ঈশিতার সঙ্গে ডিভোর্স করিয়ে ঝিনুক আর তমালের বিয়ে ঠিক করলো সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কোর্টে আশিকবাবু বলতে থাকে, your honour, এরকম মানুষকে কিছুতেই জামিন দেওয়া উচিত নয়। তখনই ধানু বলতে থাকে, জজ সাহেব, এখানে দেখছি আমার বিরোধী পক্ষের উকিল ধরে বেঁধে আমার মক্কেলকে অপরাধী বানানোর চেষ্টা করছে, কিন্তু দেখুন যেই রুদ্ররূপ সান্যালকে হৈমন্তী দেবী গুলি করেছে, সেই রুদ্ররূপ সান্যাল কিন্তু হৈমন্তী দেবীর খুব কাছের লোক ছিল। সে পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে রুদ্ররূপ সান্যালের পাশে একা ছিল এবং রুদ্ররূপ সান্যালকে নিজের ছেলের সন্তানের মতো ভাবতো। সেই মানুষটা হঠাৎ করে কেন গুলি করতে গেল বলুন তো? কেন গুলি করলো? নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। তখনই হৈমন্তী বলতে থাকে, পরিবারের সবার বক্তব্য এখানে পেশ করলাম আমি। তখনই একটা কাগজ দিলেই সেটা জজ সাহেব দেখতে থাকে। তখন ধানু বলতে থাকে, জজ সাহেব, এখানে ফুলকি দাসকে বাঁচানোর জন্যই হৈমন্তী রায় চৌধুরী গুলি করেছে। তখনই বিরোধী পক্ষের উকিল দাঁড়িয়ে বলতে থাকে, আচ্ছা তাহলে হৈমন্তী রায় চৌধুরী কি করে জানতেন যে ফুলকি দাসের উপর রুদ্ররূপ বাবু হামলা করতে পারে আর এখান থেকে পালানোর চেষ্টা করতে পারে? যে উনি আগে থেকে বন্দুক নিয়ে আসলো, উনি বন্দুকটা কি করে পেল? ঠিক তখনই দেখা যাবে হৈমন্তী বলতে থাকে, জজ সাহেব, আপনি অনুমতি দিলে আমি কিছু বলতে চাই। তখনই সবাই চমকে যায়। তখন ফুলকি বলতে থাকে, জেঠিমণি আবার এখন কি বলবে? ও জেঠু, তুমি একটু কিছু করো না, আটকাও। তখনই মাস্টারমশাই বলতে থাকে, আমি কি করব বলো তো? আমি কি করব? আমি তো এখন কিছুই করতে পারবো না। এখন তোমাদের জেঠিমার মাথা ঠিক নেই, কি থেকে কি করবে কে জানে। আমি তো কালকে কত করে বুঝিয়ে আসলাম, এখন কি বলবে কে জানে। তখনই ধানু হৈমন্তীকে গিয়ে বলতে থাকে, জেঠিমণি তুমি প্লিজ বোঝার চেষ্টা করো, এটা কোর্ট, কিছু বলা যাবে না। তখনই হৈমন্তী জজ সাহেবকে বলতে থাকে, your honour, আমি রুদ্রকে একদম চিরতরে শেষ করে দিতে চেয়েছিলাম, কিন্তু আমি কোনোদিনও বন্দুক হাতে নিইনি, তার জন্য গুলিটা মিস হয়ে গেছে। তখনই দেখা যাবে আশিকবাবু দাঁড়িয়ে বলতে থাকে, your honour. তখনই জজ সাহেব বলতে থাকে, আপনি বসুন। আচ্ছা হৈমন্তী দেবী, আপনি কেন রুদ্ররূপ সান্যালকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন? তখনই হৈমন্তী বলতে থাকে, your honour, না হলে আমার ছেলের কাছে আমি কি জবাব দিতাম বলুন তো? আমার ছেলেকে ও মেরে ফেলেছে, নিজের আক্রোশের জের আমার ছেলেকে দিয়ে ও শেষ করেছে, আমার ছেলেকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেলেছে। অথচ দেখুন, সারাটা জীবন আমি অন্য একটা ছেলেকে ভুল বুঝে গেছি, যে কিনা একসময় আমার চোখের মণি ছিল, যাকে আমি খুব স্নেহ করতাম, খুব ভালোবাসতাম, সেই রোহিত রায় চৌধুরীকে আমি ভুল বুঝে গেছি একমাত্র আমার ছেলের খুনি ভেবে। কিন্তু সেই খুনটা করেছে ওই রুদ্র, আর আমাকে দিনের পর দিন ভুল বুঝিয়েছে, দিনের পর দিন আমাকে রোহিতের প্রতি মনটা বিষিয়ে দিয়েছিল। আমি আমার পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে রুদ্র পাশে দাঁড়িয়েছিলাম, পুরো পরিবার ভুল বুঝে রুদ্রকে বিশ্বাস করেছিলাম, কিন্তু রুদ্র আমার বিশ্বাসটা ভেঙে দিয়েছে, your honour, ভেঙে দিয়েছে। তাই আমি আমার ছেলের কাছে গিয়ে কি জবাব দিতাম? তাই তো আমি প্রতিশোধ নিতে চেয়েছিলাম। আমার ছেলেকে খুন করার অপরাধে ওকে আমি মেরে ফেলতে চেয়েছিলাম। এই বলে হৈমন্তী কাঁদতে থাকে, কাঁদতে থাকে হৈমন্তী। তখন এই কান্না দেখে চমকে যায় জজ সাহেব। তখনই উকিলবাবু দাঁড়িয়ে কিছু বলতে গেলেই উকিলবাবুকে বসিয়ে দেয় জজ সাহেব আর বলতে থাকে, হৈমন্তী রায়চৌধুরীকে বসার জন্য কিছু একটা দিন। তারপরে বসিয়ে জজ সাহেব বলতে থাকে, আচ্ছা হৈমন্তী দেবী, আপনি কি জল খাবেন? তখন হৈমন্তী বলতে থাকে, না your honour. তখনই হৈমন্তী কান্না করতে থাকে। তারপরে জজ সাহেব বলতে থাকে, মানবতা বলতেও কোর্টে একটা জিনিস আছে। এখানে একজন মায়ের শুধু সন্তানকে খুন করেনি, তার বিশ্বাসকেও খুন করেছে ওই রুদ্ররূপ সান্যাল। তাই তাকে শাস্তি দিতে চেয়েছিল এই হৈমন্তী রায়চৌধুরী। আসলে ওনার মানসিক অবস্থা ঠিক নয়, তাই মানবতার দিক থেকে বিচার করে কোর্ট সবকিছু থেকে ওনাকে বেকসুর খালাস করছে, যা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে কোর্ট সেখানে মুলতবি ঘোষণা করে আর বলতে থাকে, রুদ্ররূপবাবু এখন হয়তো অসুস্থ, কিন্তু উনি সুস্থ হয়ে গেলে ওনাকে ওনার সাজা দিতেই হবে, সাজা দেওয়া হবে। তখন এই কথা বলে জজ সাহেব চলে যায়। তারপরে হৈমন্তীকে জড়িয়ে ধরে সবাই। তারপরে হৈমন্তীকে নিয়ে রোহিত বলতে থাকে, জেঠিমণি তুমি একদম কান্না করো না, দাদাকে হয়তো আমি ফিরিয়ে দিতে পারবো না, দাদা নেই কিন্তু আমি তো আছি। তখন এই বলেই রোহিত জড়িয়ে ধরে হৈমন্তীকে, আর হৈমন্তীও রোহিতকে জড়িয়ে ধরে। তারপর দেখা যাবে হৈমন্তীকে নিয়ে সবাই বাড়িতে যায়। তখনই অরুণা বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও, দিদিকে তোমরা নিয়ে ঢুকো না। বরণডালা এনে হৈমন্তীকে বরণ করে ভিতরে ঢোকায় অরুণা। তখন সবাই খুব খুশি হয়ে যায় আর হৈমন্তীও খুব খুশি হয়। তারপরে দেখা যাবে হৈমন্তীকে নিয়ে বসালেই অরুণা বলতে থাকে, দাদা কোথায় দাদা? তখন লাবু বলতে থাকে, আসলে বাবা না পার্টি অফিসে গেছে, কারণ ওদেরকেও তো সবটা বুঝিয়ে বলতে হবে, তাই সেখানে গেছে। তারপরে হৈমন্তী বলতে থাকে, আচ্ছা অরুণা, রাতে রান্না কি হয়ে গেছে? তখনই অরুণা বলতে থাকে, না না দিদি, এখনো রান্না হয়নি। তখনই হৈমন্তী বলতে থাকে, আমি আজকে রান্না করব, আমি রোহিতের পছন্দের মাংস কষা করব, আর ফুলকিরও তো খুব পছন্দ তাই না? তখন ফুলকি আর রোহিত খুব খুশি হয়ে যায়। তখন হৈমন্তী বলতে থাকে, তোমাদের জেঠিমা এতটাও খারাপ নয়, তোমাদেরকে খুব ভালোবাসে, ভালোবাসে তোমাদের। তখনই এই কথা বলে হৈমন্তী রোহিত আর ফুলকিকে জড়িয়ে ধরে। তখন অরুণা, কাবেরী সহ সবাই খুব খুশি হয়ে যায়। তখন অরুণার কাছে গিয়ে হৈমন্তী বলতে থাকে, মেজো বউ, তোমাকে আমি কত খারাপ খারাপ কথা বলেছি, কত ভুল বুঝেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন অরুণা বলতে থাকে, ছি ছি দিদি, এটা তুমি কি বলছো? এখন যে তুমি আমাকে আপন করে নিয়েছো এটাই অনেক। তারপরে সবাই মিলে খুব খুশি থাকে। তখনই রোহিত বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও, একটা কথা বলছি। আসলে আমি বলছি বলে অস্বাভাবিক লাগতে পারে, কিন্তু কালকে আমরা এই আনন্দে সবাইকে হইচই করতে পারি। তখন তো সবাই খুব খুশি হয়ে যায়। তখন পিয়াল বলতে থাকে, আচ্ছা কিন্তু কালকে হবেটা কি? তখন ফুলকি বলে, পান্তা পার্টি। তখন এই কথা শুনে সবাই চমকে যায়, বলতে থাকে, পান্তা পার্টি? তখনই ফুলকি বলতে থাকে, হ্যাঁ। তখন পিয়াল বলে, হ্যাঁ হ্যাঁ, খুব মজা হবে, খুব মজা হবে। তখনই এই নিয়ে সবাই হইচই করতে থাকে। তখন ঝিনুক আর তমাল সেখানে চলে আসে। তখনই হৈমন্তী বলতে থাকে, তমাল তুই কোথায় ছিলি? তখন তমাল বলতে থাকে, এই তো স্টোর থেকে ঝিনুককে নিয়ে তারপরে আসলাম। তখন এই নিয়ে সবাই হইচই করতে থাকে আর খুব আনন্দ করতে থাকে। তখনই সেখানে চলে আসে, আড়ালে দাঁড়িয়ে থেকে দেখতে থাকে ঈশিতা, আর সবটা দেখে মনে মনে বলতে থাকে, ও আচ্ছা, এখানে সবাই খুব আনন্দ করা হচ্ছে তাই তো, পার্টির আয়োজন করা হচ্ছে, আমাকে যে করে হোক এ বাড়িতে টিকতে হবে। এবার তো আমাকে বের করার জন্য অনেক অনেক চেষ্টা করবে সবাই, কিন্তু না, আমাকে এই বাড়িতে থাকার একটা ব্যবস্থা করতেই হবে। এই বলে ঈশিতা কিছু প্ল্যান করতে থাকে। তারপরেই দেখা যাবে সকাল সকাল সবাই মিলে পার্টির জন্য সব রান্না করতে থাকে। তখন হৈমন্তীও রান্না করতে থাকে। তারপরে দেখা যাবে ফুলকি বলতে থাকে, আচ্ছা স্যার, এবার পান্তা খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে। তখন রোহিত বলতে থাকে, হয়েছে, তোমার না এত খেতে হবে না, বুঝতে পেরেছো? এগুলো নিয়ে কথা বলতে থাকলে তখনই অংশু আর পারমিতা আসে। তখন পারমিতাকে দেখে সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, ওমা দিদি তুমি এসেছো? তারপরেই কান্না করতে করতে পারমিতা হৈমন্তীর কাছে যায়। তখন হৈমন্তীকে গিয়ে বলতে থাকে, মা শেষ পর্যন্ত তথাকে খুন করা হলো? তখনই হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ মা, আমাদের হাতে তো কিছু নেই, তাই যে গেছে তাকে নিয়ে তুমি ভেবো না, কান্না করো না, যারা আছে তাদেরকে নিয়ে বাঁচতে হবে। অংশুমান খুব ভালো ছেলে, এবার তার সঙ্গে নতুন করে জীবনটা শুরু করো, যা যা তুমি জীবনে পাওনি সবকিছু পাবে তুমি। তখন এই কথা শুনে পারমিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন অংশুরা খুব খুশি হয়ে যায়। তখন হৈমন্তী বলতে থাকে, এবার বাচ্চা কাচ্চা চেষ্টা করো। তখন তো পারমিতা লজ্জা পেয়ে যায়, সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে দেখা যাবে তমাল বারবার করে ঝিনুককে ফোন করতে থাকে। তখনই ফুলকি বলতে থাকে, দেখুন দেখুন। তারপর পিয়াল গিয়ে বলতে থাকে, কিরে দাদা ঝিনুক দিকে ফোন করছিস? তখনই পিয়ালা তমাল লেগে যায়। তারপরেই ফুলকি বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও, দিদি আমাকে বলেছে একটু দেরি হবে, বুঝতে পেরেছো? তখনই সেখানে ঝিনুক চলে আসে। ঝিনুককে গিয়ে তমাল বলতে থাকে, কি ব্যাপার আপনার এত দেরি হলো কেন বলুন তো, বাড়িতে একটা অনুষ্ঠান। তখন এই কাণ্ড দেখে সবাই চমকে যায়। তখন হৈমন্তী বলতে থাকে, কাবেরী এবার তো তমালের আর ঝিনুকের বিয়েটা নিয়ে ভাবতে হবে। তখনই কাবেরী বলতে থাকে, আমি তো অনেক আগে থেকেই রাজি দিদি, আসলে তুমি তো পছন্দ করতে না, তাই আমি এগোইনি। তখন হৈমন্তী বলে, এখন তো আমি পাল্টে গেছি, তোমরা যা করবে সেটা নিয়ে আমি রাজি আছি। তখনই ঈশিতা সবটা দেখে বলতে থাকে, ও এখানে বিয়ে তোড়জোড় হচ্ছে তাই তো? তখনই দেখা যাবে সেখানে ধানু ডিভোর্স লেটার নিয়ে আসে আর ঈশিতাকে দিয়ে সই করানোর কথা বলতে থাকে। তো বন্ধুরা।